সেদিন কোথায় গিয়েছিলাম জানতে চেয়েছিলে, সহজ করে বলেছি বন্ধুকে, গাঁয়ের নাম উজালডাঙা, সইয়ের নাম জবা, পথ গিয়েছে বৈরাগীদের বুকে। শরীর থেকে শীতের বাকল শহর গেছে খুলে, মাথার উপর ছড়িয়ে গেছে হাঁস। ঠিক তখনই সৌর ধুলোয় অন্ধ বলেছিলাম, এই গোধূলি অনন্ত সন্ন্যাস। অমনি সবাই প্রান্তে মিলায় ঝাপসা রেখে আমায়, সঙ্গিনী যায় বৈরাগী গৌরবে। দুহাত দিয়েই ধরেছিলাম, রইল না তবু, হাতেই কোনো ভুল ছিল কি তবে?